Good morning guys, চতুর্থ দিনের সকালে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে ঘড়িতে তোমার সকাল জল রে ভাই সাতটা আঠাশ। তো এখন আমরা মায়াপুরে রুম ছেড়ে বেরোবো। তো আমরা এখন এই যে হোটেল থেকে মানে বেরোচ্ছি, তো গাড়িতে যাব। তো এরপরে এখান থেকে যাব নৈহাটি। তো চলো, তো আমাদের বাস এই যে অলরেডি আমাদের হোটেলের সামনে লেগে গেছে। তো আমরা ছিলাম এই যে হোটেল শুভমে। আমার পিছনে জাস্ট মায়াপুরের মন্দিরটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ। তো মানে মায়াপুরের ইস্কন মন্দিরের কাছেই একবারে হোটেল, এই হোটেল শুভম। তো এখানে এসে তোমরা থাকতে পারো। মোটামুটি কোয়ালিটি হোটেলের রুম বা টয়লেট বাথরুম সব কিছু ঠিক আছে। যদিও তোমাদের হোটেলের মানে রিভিউটা দিতে পারিনি, রুমের রিভিউটা করতে পারিনি। মোটামুটি আমাদের বাস ছাড়ার আগেই সবাই চা ও বিস্কুট খেয়ে নিলাম। তো এই দাদার দোকানের নামটা হচ্ছে ঘোষ টি স্টল এবং ভ্যারাইটি। দাদার বিহেভিয়ার খুব ভালো, মিশুকে প্রকৃতির। তো দাদার সাথে কথায় কথায় জানতে পারলাম দাদার বাড়িও মেদিনীপুরেতে। তো এখানে রেগুলার যাওয়া আসা করতে করতে এখানেই সেটেল হয়ে গেছে। মোটামুটি খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে। আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলের একদম পাশেই দাদার এই চায়ের দোকান। তো তোমরাও চাইলে একবার এসে এই দাদার দোকানে চা খেয়ে দেখতে পারো, চাঁদের স্বাদ মোটামুটি ভালো। চলো এবার আমাদের ট্যুর সম্পর্কে সোমনাথদার একটু রিভিউ নেই। এই সোমনাথদা হলো আমাদের এলাকার বেশ পরিচিত একজন সঙ্গীত শিল্পী।
কালো রে শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। নমস্কার, আমি আপনাদের প্রিয় সঙ্গীত শিল্পী সোমনাথ। আমি এসেছি বন্ধন গ্রুপের সাথে। চার দিন ব্যাপী একটা দুর্দান্ত ট্যুরের অভিজ্ঞতা আমাদের হলো। তার মধ্যে আজকে চতুর্থ দিন। এই মুহূর্তে আমরা আছি মায়াপুর পবিত্র ইস্কন মন্দিরের সামনে।
এখন আমরা মায়াপুরে রয়েছি, নৈহাটির বড়মা মন্দিরের মায়ের স্থানের দিকে আমরা রওনা দিচ্ছি।
আচ্ছা, সকলকে সুপ্রভাত। আজকে আমরা মায়াপুর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তবে কালকে আমরা খুব আনন্দ করেছি, নাম সংকীর্তন, হরিনাম, হরে কৃষ্ণ। সবাই সুস্থভাবে আসছি, সবাই সুস্থভাবে বাড়ি ফিরবো।
জয় বড় মার জয়। আমরা বড় মার উদ্দেশ্যে বেরোচ্ছি, আপনারা সবাই সঙ্গে থাকুন।
চা বিস্কুট খাওয়ার পর আমাদের বাস ছেড়ে দিল নৈহাটির উদ্দেশ্যে। আমাদের বাস প্রায় আটটা সাড়ে আটটার দিকে মায়াপুর থেকে রওনা দেয় এবং দশটা নাগাদ এসে পৌঁছায় রানাঘাটের হাবিবপুরের কাছে। হঠাৎ দেখলাম আমাদের বাস জাতীয় সড়কের সার্ভিস লাইনে দাঁড়িয়ে পড়লো। বাস থেকে নেমে দেখি আরিফ বাস, এ তো লম্বা লাইন ট্রাফিক জ্যামের। এখন ঘড়ির কাঁটায় সময় দশটা পনেরো। এখন রয়েছি তোমার রানাঘাটের হাবিবপুর বলে একটা এলাকায়। তো এখানে প্রচণ্ড ট্রাফিক, কী কারণে সেটা জানি না। তো ট্রাফিকের জন্য প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
তো তাই ভাবলাম যে সকাল থেকে কিছু টিফিন করা হয়নি, তো টিফিন করার জন্য বাস থেকে নেমে দেখছি প্রচণ্ড জ্যাম, মানে আপ ডাউন দুটোতেই হাই রোডে জ্যাম রয়েছে, ঠিক আছে। তো কেন জ্যাম রয়েছে সেটা জানার চেষ্টা করছি, যদি জানতে পারি তোমাদেরকে বলবো, ঠিক আছে। এইমাত্র হাবিবপুরে যে পেট্রোল পাম্পটা রয়েছে ইন্ডিয়ান অয়েলে, তো তাদের সাথে কথা বললাম এবং যেটা জানতে পারলাম যে মানে গতকাল মানে বৃহস্পতিবার দুপুর থেকে এরকম জ্যাম চলছে। জ্যামের কারণ হিসেবে যেটা বললো, ওই রানাঘাট ব্রিজের উপরে কোনো এক বালি গাড়ি খারাপ হয়ে গেছে এবং তারপরে মানে গাড়ির আপ ডাউন মানে একই দিকে হয়ে গেছে, সার্ভিস লাইনেও গাড়ি ঢুকে গেছে আপ ডাউনে, তো তার জন্যই মোটামুটি এখন মানে প্রচণ্ড জ্যাম। গতকাল দুপুর থেকে এরকম জ্যাম রয়েছে, তো কখন জ্যাম ছাড়বে তার কোনো ঠিক নেই। তো চলো দেখা যাক। এখন এই যে মুড়ি কিনে নিয়েছি, টিফিন তো করতে হবে, তো তারপরে কি হয়, কখন এখান থেকে বেরোয়, সব কিছু আপডেট তোমাদেরকে দেবো, তো থাকো সাথে।
প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থাকার পর অবশেষে আমাদের বাস চলা শুরু করলো। প্রায় দেড়টা নাগাদ আমাদের বাস স্টার্ট দিল। তো ট্রাফিক জ্যাম থেকে আমাদের বাস বেরোলো, সমস্যা কিন্তু আমাদের পিছু ছাড়ছিল না। বাস থেমে থাকাকালীন জল নেওয়ার জন্য শশাঙ্কদা, বান্টিদার বাপ্পা মিলে নেমেছিল জল আনতে। তো সেই সময় আমাদের বাস জ্যাম ক্লিয়ার করে প্রায় চার পাঁচ কিলোমিটার রাস্তা পেরিয়ে রানাঘাট টাউনের মধ্যে চলে আসে। তো জ্যাম পেরিয়ে প্রায় আবারও আধ ঘন্টার মতো আমাদের অপেক্ষা করতে হলো তাদের ফিরে আসার জন্য।
তোমার ঘড়িতে বাজে একটা কুড়ি, তো এখন বেরাচ্ছি তোমার রানাঘাট যে রেলওয়ে ক্রসিং আছে, তো ওইখানে তো যেটা দেখলাম ওইখানে ওভারব্রিজের কনস্ট্রাকশনের কাজের জন্যই মানে এতটা জ্যাম লেগেছিলো। তো এখন মোটামুটি জ্যাম কেটে গেছে। তো ব্যাপারটা হচ্ছে মাঝখানে শশাঙ্কদা, বাপ্পা আর বান্টুদা তিনজন মিলে জল আনতে নেমেছিল, তো তারপরে জ্যামটা কেটে যাওয়ার জন্য হঠাৎ করে আমাদের বাস লাইন পেয়ে যায়। তো তখন আমাদের গাড়ি বেরিয়ে চলে আসছে প্রায় চার কি পাঁচ কিলোমিটার, ঠিক আছে। তো ওরা এখন কীভাবে আসবে সেটাই দেখা। তো বাসে তো সবাই ঘড়ির কাঁটায় এখন বাজে চার সাড়ে চারটা। তো আমরা এখন এসে পৌঁছেছি নৈহাটি বাস স্ট্যান্ডে, ঠিক আছে। তো মায়াপুর থেকে বেরিয়েছিলাম আটটার দিকে, তো রাস্তায় জ্যাম থাকার জন্য আমরা মানে প্রায় তিনটের দিকে নৈহাটি বাস স্ট্যান্ডে পৌঁছেছি। তারপরে তড়িঘড়ি এই যে রান্নার সরঞ্জাম অ্যারেঞ্জ করতে গিয়ে এখন সাড়ে চারটা বাজছে। তো এখন আমরা মুড়ি খাচ্ছি আর কি। তো মুড়ি খাওয়ার পরে তারপরে রান্না তো চলছে, তারপরে রান্নাবান্না হওয়ার পরে যাবো বড় মায়ের দর্শনে, ঠিক আছে।
তো ফাইনালি আমরা এখন পৌরসভা বাস স্ট্যান্ড থেকে টোটো নিয়ে চলে এসেছি বড় বড়মার মন্দিরের দর্শনে। তো আমাদেরকে টোটোওয়ালা পিছনে নামিয়ে দিল, তো বললো সামনে মন্দির আছে, তো ওই জন্য হেঁটে হেঁটে এখন যাচ্ছি। কতটা দূরে দেখা যাক। প্রথমে যাব গঙ্গায়, গঙ্গায় মাথায় জল নিয়ে তারপরে মানে পুজোর বাজার করে বড় মায়ের মন্দিরে যাবো পুজো দিতে, ঠিক আছে। এই যে নৈহাটি ফেরিঘাটের সামনে চলে এসেছি। তো সামনে শশাঙ্কদা, বাপ্পাদা, লালুদা আর বান্টিদা ওরা যাচ্ছে। এই যে ডান ধারে ব্রিজের মতো যেটা যাচ্ছে এটা হচ্ছে নৈহাটির ফেরিঘাট, আর এই বাম ধারে আমরা যে ঢালটা বরাবর নেমে যাচ্ছি এটা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছে, ঠিক আছে।
তো ফাইনালি এখন নৈহাটি ঘাটে চলে আসছি। তো এই যে পেছনে আমার নদী ঘাট, আর ওই হচ্ছে লঞ্চ ঘাট, আর এদিকে একটা ঘাট রয়েছে। কিন্তু এখানে আমার একটা কাকা, মানে আমাদের সাথে যে ট্যুরে এসছে একটা কাকা স্নান করবে, ঠিক আছে। তো সেই ঘাটটা, স্নান করার ঘাটটা এইদিকে নয়, তো ওই যে অপোজিটে স্নান করার ঘাট আছে, ওরা ওইদিকে যাচ্ছে। তো স্নান করার ঘাটটা থেকে ঘুরে আসি, তারপরে এই ঘাটটা আরও একবার আসবো ফটোশ্যুট করতে, তারপরে যাব বড় মায়ের মন্দিরে পুজো দিতে, ঠিক আছে। তো থাকো ব্লগটাতে, সব কিছু ডিটেলস তোমাদেরকে দেবো। তো আশা করছি ব্লগটা ভালো লাগছে, অবশ্যই ভিডিওটাকে লাইক করো, ঠিক আছে। অনেক কষ্ট করে তোমাদের জন্য ব্লগ শ্যুট করছি। তো ফাইনালি স্নান করার ঘাটের দিকে আমরা যাচ্ছি। তো পেছনে রয়েছে বাপ্পাদা, শশাঙ্কদা, আমার সামনে রয়েছে বান্টিদা, আর লালুদা সামনে অলরেডি চলে গিয়েছে। তো ঘাটটা মনে হচ্ছে ওই দিকে, ঠিক আছে। এই তো বান্টিদা আছে,
আমাদের ইনি আছেন বলেই আমরা বেঁচে।
হ্যাঁ। তো বান্টিদার সাথে পরিচয় করাবো এবং বান্টিদারও মতামত রিভিউ তোমাদের জন্য নেব, ঠিক আছে। তো ওই ঘাটটা এসে, ওইখানে লাইটটা ভালো আছে, ওই ঘাটে আবার আসবো, ওইখানে ভিডিওটা করবো, ঠিক আছে। এখানে লাইটের একটু সমস্যা আছে, তোমরা বুঝতে পারছো ভিডিওটা দেখে। তো চলো ওইখানে যে স্নান করার ঘাটটা যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওই ঘাট থেকে বেশ অনেকটাই হেঁটে এলাম, কিন্তু এখনও ঘাটের দেখা পাইনি, ঠিক আছে। তো রাস্তা দিয়ে একটা দাদুকে যাচ্ছিলো, দাদুকে জিজ্ঞাসা করলাম যে ঘাটটা কতটা দূরে, বললো সামনে ডান ধারে পাকা সিঁড়ি রয়েছে, ওটাতে নামলেই নদী ঘাটে নাকি পৌঁছে যাওয়া যাবে। তো চলো এখন হাঁটছি, প্রায় তিনশো চারশো মিটার হয়ে গেল, এখনও ঘাটের দেখা নেই, স্নান করার যে ঘাটটা রয়েছে। তো দেখি আর কতটা হাঁটতে হয়। তো ফাইনালি দাদুর কথা মতো হেঁটে প্রায় চারশো পাঁচশো মিটার হাঁটার পরে এই যে পাকার মানে ওই নদী ঘাটটা দেখতে পেয়েছি। তো এখন যাচ্ছি।
এবং সামনে একটা খুব সুন্দর
নিজের পাড়াকে এরকম বললে খুব, আমার পাড়া কেন, নিজের পাড়াকে এরকম বললে আমার শুনতে খুব ভালো লাগে। নিজের পাড়াকে কেউ যদি এইভাবে পরিচয় দিতে পারে তো সেটা খুব ভালো। তো এই যে নদীঘাটে চলে আসছি, এই যে দেখো নদীঘাট। তবে দাদু সাবধান করে দিয়েছে যে সাবধানে নামতে, কারণ প্রচুর শ্যাওলা আছে বলছে ঘাটে, ঠিক আছে। মোটামুটি ঘাটটা বেশ পরিষ্কার জায়গায় আছে, কোনো অসুবিধা নেই, তোমরা আসতে পারো। মোটামুটি ওই নদীঘাট থেকে মেন যে স্টিমার ঘাট, লঞ্চ ঘাট রয়েছে, তো লঞ্চ ঘাট থেকে একটু সামনে এলেই তোমরা দেখতে পাবে এই ঘাটটা। বাম সাইডে নিলেই খুব বেশি নয়, দুশো তিনশো মিটারও হবে, হবে, ঠিক আছে। দেখো সবাই নদীঘাটে চলে গেছে, তো আমিও যাচ্ছি আস্তে করে, জুতোটা খুলে মাথায় একটা গঙ্গার জল নেব। তো আমাদের দেখো কাকাবাবু স্নান করার জন্য রেডি।
তো ফাইনালি নদীতে আমাদের কাকুর কাকার স্নান করা হয়ে গেল। তো তার মাঝখানে অনেক কিছু ঘটছে, কি ঘটছে বলছি তোমাদের শোনো। আমরা এক দুই তিন চার পাঁচ পাঁচজন মিলে গঙ্গা থেকে সাড়ে সতেরো লিটার গঙ্গা জল নিয়ে যাচ্ছি ডেবরার উদ্দেশ্যে, ঠিক আছে। দেখো সব থেকে বেশি নিয়েছে শশাঙ্কদা পাঁচ লিটার, এ নিয়েছে আড়াই লিটার, সে নিয়েছে আড়াই লিটার, সে নিয়েছে আড়াই লিটার, আমি নিয়েছি আড়াই লিটার।
সত্যি কথা বলতে কি জানো, এতদিন সোশ্যাল মিডিয়ায় বড় মায়ের ব্যাপারে এত ভিডিও দেখে এসেছি যে আন্দাজও করতে পারিনি বড় মায়ের মন্দিরের ভেতরে ক্যামেরা করা এতটা কঠোরভাবে নিষিদ্ধ। তবু বেশ কয়েকবার ক্যামেরা চালানোর চেষ্টা করলাম, কিন্তু মন্দিরের ভেতরে মন্দির কর্তৃপক্ষ এতটাই স্ট্রিক্ট ছিল যে ক্যামেরা অন করার আগেই বলছি ক্যামেরা বন্ধ করার কথা। তাই তোমাদের জন্য বড় মায়ের মন্দিরের ভিডিও করতে পারলাম না। এখন তোমরা যে ভিডিও বা ফটোগুলো দেখছো সেগুলো সবই স্টক ভিডিও ইউজ করেছি তোমাদের জন্য। আশা করছি তোমরা আমার অনুভূতিটা বুঝতে পারবে। আমরা পুজো দেওয়ার জন্য পৌঁছে গিয়েছিলাম বড় মায়ের আরতির সময়। মোটামুটি তাড়াহুড়া করে আমরা পুজোটা দিয়ে আমরা বাসের কাছে ফিরে এসেছিলাম, কারণ তোমরা সবাই জানো বড় মায়ের আরতি প্রায় সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ শুরু হয়। যেহেতু আজকে আমাদের ট্যুরের লাস্ট দিন ছিল, তো বাড়ি ফেরার কথাও রয়েছে। তো নৈহাটি থেকে আমাদের বাড়ি ফিরতে প্রায় চার ঘন্টা মতো সময় লাগবে, তাই সবাই খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে চাইছিল। তাই তোমাদের জন্য আর মন্দিরের ভিডিওটা করতে পারলাম না। তো চলো এই ট্যুরের শেষ মুহূর্তে সেই সোমনাথ দ্বারা আরও একটু ফিডব্যাক নেই।
নমস্কার, আমি একজন ট্যুরিজমের মধ্যে একজন যাত্রী। তো প্রথম দিন ষোলো তারিখ থেকে উনিশ তারিখ অবধি আজ অবধি লালু পাত্র তত্ত্বাবধানে এবং তার বন্ধন গ্রুপের তত্ত্বাবধানে আমরা যে এসেছি, সত্যি আমরা খুবই আনন্দিত। আজকে উনিশ তারিখ একদম আমাদের ট্যুরের শেষ প্রান্তে এসে পৌঁছে আমরা ঠিক গাড়ি ছাড়ার আগেই লাইভটা করছি আপনাদের কাছে। বলতে বাধ্য হচ্ছি যে খাওয়া দাওয়া থেকে শুরু করে বাসের ক্যাপাসিটি, সিট ব্যবস্থা, জল, হ্যাঁ, টিফিন, চা, এভরিথিং এলস যা কিছু আছে সমস্ত কিছু খুব সুন্দরভাবে আমরা কোঅপারেশন পেয়েছি আর বন্ধন গ্রুপের কাছ থেকে এবং আমরা খুব হ্যাপি।
এই চার দিন যারা আমাদের ভুঁড়িভোজের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে সেই পূজারী কাকাদের রিভিউটাও তোমাদের শোনাবো।
চার দিনের প্রোগ্রামটা খুবই ভালো, তবে মোটামুটি ওই জয়দেবের যে মেলাটা ওইটা একটু শর্ট টাইম, ওইখানেই পজিশানটা একটু খারাপ ছিল।
ভালোটা বলবেন।
মায়াপুর নবদ্বীপ একদম বেটার। আর এই আপনার নৈহাটি যে কালী মন্দির, মোটামুটি সবাই মায়ের দর্শন করেছে।
নৈহাটি।
আমরা রান্নাবান্নার জন্য যেতে পারিনি আলাদা কথা, এবং যাওয়ার চেষ্টা ছিল কিন্তু রাত্রি হওয়ার জন্য যাই না।
না, এই এই যে ধরুন বিচে।
খাওয়ার ব্যাপারটা যেটা খবর পেয়েছি যে মোটামুটি ভালো, খুব ভালো নয়, মোটামুটি। আবার হয়তো কোনো সব সবজি তো সমান হতে পারে না, কোনোটা খারাপ কোনোটা ভালো থাকতেই পারে।
আচ্ছা, কারণ আচ্ছা আপনার।
এই ঠাকুর মন্দির দেখা বা গাড়িতে সবাই মিলে আনন্দ করে যাওয়া, খাওয়া দাওয়া একসঙ্গে বসে খুবই ভালো লেগেছে, আনন্দ লেগেছে। আগামী দিনে যাতে এরকম আনন্দ পাওয়া যায়। না স্যার, খারাপ কিছু হয়নি সেরকম, সম্পূর্ণ পার্থক্য আছে। এটা খুবই ভালো হয়েছে এবং সুন্দরভাবে চলাফেরা করা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগছে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো। তো ফাইনালি গাইজ আমাদের এখন নৈহাটিতে, নৈহাটি বাস স্ট্যান্ডে যে আমাদের গাড়ি রাখছিলাম, আমার খাওয়ার ব্যবস্থা ছিল, তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন তোমার ঘড়িতে টাইম বাজে আটটা, পুরো খাঁটি আটটা।
বৌদির রিভিউটা লিবা, বৌদি একটু ডাকো না,
তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
একটু ডাকো
তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই ভালো লাগছে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে ফলো করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরে আর একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। Tata, bye bye. এই হচ্ছে আমার দাদা। এ আর লালুদা না থাকলে হয়তো এই ব্লগগুলো হতোই না।
না। না না, এটা সম্পূর্ণ ভুল। আমি পুরো ক্লান্ত একদম, আমার গলা ধরে গিয়েছে সত্যি, যা পরিশ্রম হয়েছে মানে সে বলা যাবে না।
মানে ব্লগ মানে এই প্ল্যানিং শুরু থেকে আমাকে মানে আসা পর্যন্ত পুরোটাই সাপোর্ট করেছে এ, ঠিক আছে?
হ্যাঁ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরে ব্লগে, চলো টাটা, বাই বাই।